হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, এক মুসলমানের অন্য মুসলমানের উপর ছয়টি হক রহিয়াছে। দেখা সাক্ষাৎ হইলে সালাম করিবে, দাওয়াত দিলে কবুল করিবে। এটা শুধু খানার দাওয়াত না, হ্যাঁ, একটা লোক বোঝা উঠাইতে পারতেছে না, আপনাকে দাওয়াত দিল, ভাই এই বোঝাটা আমার মাথায় উঠাই দিতে একটু সাহায্য করেন, এটাও কি দাওয়াত? আমরা দাওয়াত শুনলে মনে করে কি খানার দাওয়াত, তা না। দাওয়াতটা একজনকে আহ্বান করা, যে কোনো বৈধ কাজের জন্য কি হইতে পারে, আহ্বান হইতে পারে। তো দাওয়াত দিলে কবুল করা। হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলিলে ইয়ারহামুকাল্লাহ বলিবে। হাসি দিলে আপনি না, হাসি দিয়ে তাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ, তখন আমরা পড়বো কি ইয়ারহামুকাল্লাহ। যখন অসুস্থ হইবে তখন তাহাকে দেখিতে যাইবে। আত্মীয় স্বজন বা মহাব্বতের মানুষ অসুস্থ হয়ে গেলে কি করতে হবে? দেখতে যেতে হবে। এতে বহুত সব হাদিস আসছে, যদি কেউ সকালে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তো সন্ধ্যা পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। আবার যদি কেউ বিকালে দেখতে যায় তো সামনের পুরা রাত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। অথচ কয় মিনিট লাগে? এবং মারাত্মক কোনো রোগ হওয়া জরুরি না। হাদিসে পাওয়া যায় একজনের চোখ উঠছে, নবী আলাইহিস সালাম তাকেও দেখতে গেছে। আমাদের বিরাট একটা কিছু না হলে, হ্যাঁ, সর্দি হয়েছে, কাশি হয়েছে, জ্বর হয়েছে, এটা আর কি দেখতে দেবে? চোখ উঠলে তো দেখা যায়। আচ্ছা, মৃত্যুবরণ করিলে তার জানাজার সহিত যাইবে। হ্যাঁ, শুধু জানাজা পড়ে আসলে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাওয়া যায়। আর যদি কবরস্থান পর্যন্ত যাওয়া হয় দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাওয়া যায়।
অনেকে জানা জানা যে নফল পড়ে, আরে সারা জীবন নফল পড়লে এক জানাজার সওয়াব হবে? এলেম থাকতে হবে। ছয় নম্বর, নিজের জন্য যা পছন্দ করো তাহার জন্য তাহাই পছন্দ করিবে। একজন টাকা পাবে, আপনি ঘুরাইতেছেন, তো আপনি যদি ওই লোকের জায়গায় হইতেন, পাওনাদার হইতেন, আর ওই লোকটা আপনাকে ঘুরাইতো, পছন্দ করতেন? হ্যাঁ, লেনদেনের ব্যাপারে আপনি চান যে আমার সাথে সৎভাবে করা হোক, স্বচ্ছভাবে করা হোক, আপনিও কি করবেন? স্বচ্ছভাবে করবেন, কোনো ধোঁকাবাজি ফাঁকিবাজি নেই, ক্লিয়ার বলে দিবেন। কেউ লেনদেন করলে করবে, না করলে না করবে, এটা উদ্দেশ্য। বুঝে আসছে না? তো খানার ব্যাপারে না, একজনকে দাওয়াত করছেন, আপনি যা পছন্দ করেন সেটা তার জন্য পাক করলেন, তাহলে ওটা তারা ডাক্তার নিষেধ করছে। শেষের অংশটা খানার সাথে কাটাইবেন না। হ্যাঁ, খানার ব্যাপারে যে মেহমানকে খাওয়াইবেন তার কাছে জিজ্ঞাসা করে নেবেন তা আপনার কোনো নিষেধ আছে কিনা, আপনি কোনটা পছন্দ করেন। ওখানে আর এক মশলা, এটা হলো লেনদেনের ব্যাপারে। সেজন্য পড়লাম কোন ব্যাপারে? লেনদেনের ব্যাপারে। এই জন্য হাদিস পড়ে একা বোঝা যাবে না, আলেম থেকে বুঝতে হবে। সুন্নত তরিকা উজু দেখানোর জন্য অনুরোধ করছি, তাহলে ফল সেদিন দিবেন না। সেদিন সুন্নত তরিকা উজু দেখাইতে বলবেন, একটা কাগজ দিবেন, তাহলে সলের বদলে কি দেখাই দিব? উজু দেখাই দিব। সামর্থ্য থাকলেও পিতামাতার অনুমতি ছাড়া বিবাহ করা যাবে কিনা? শরীয়ত তো পিতামাতাকে নিয়েই করতে বলে। এখন পিতামাতা যদি কোনো ভুল সিদ্ধান্ত দেয় যেটা আপনার জন্য ক্ষতিকর, তাদেরকে বোঝানো গেল না, তখন আপনি পিতামাতা ছাড়া করতে পারেন। কথা বুঝে আসে নাই? আর তারা যদি শরীয়ত অনুযায়ী করে, তাদেরকে নিয়ে করাটাই শরীয়ত চায়, বিশেষ করে মেয়ের ব্যাপারে। ছেলের ব্যাপারে মশলা, কিন্তু মেয়ের ব্যাপারে বেশি তাকিদ, কোন মেয়ের জন্য অভিভাবক ছাড়া বিবাহ না বসে।
একটা মেয়ে ওই ছেলের খবর নেবে কেমনে? ও তো চাপাবাজি দিয়ে এমন বুঝাইবো যে সে একদম রাজপুত, তার ঘরে গেলে সুখ আর ধরবে না। যাই দেখে যে বেড়াও নেই, বুঝছেন না? এমন রাজপুত ঘরের কি নেই, বেড়াও নেই। এরা ধোকা খায়, সারা জীবনের জন্য পস্তায়, যে বাপ মাও তারে ভালো পায় না, একা গেছো যাও, তুমি ভোগ করো, আমাদের তো সাথে নাও নেই। কারণ মেয়ে লোক যত শিক্ষিত হোক, এদেরকে হাদিসে বলা হয়েছে যে আকল অসম্পূর্ণ। যত শিক্ষিত হোক বেকুব হবেই, মেয়ে লোকের জন্য বেকুব হওয়া জরুরি। এই বেকুব তো সিদ্ধান্ত করবে তো বিপদে পড়বে। তো যাই হোক, কথা হলো যে গার্জিয়ানকে রেখে করতে হবে, কিন্তু গার্জিয়ান যদি গলত পথে নেয় তখন অন্য কথা। গার্জিয়ান চাইতেছে ছেলে যৌতুক নিবে, লাখ লাখ টাকা যৌতুক নিবে, হ্যাঁ, আবার ফ্যাশনওয়ালা মেয়ে নিয়ে আসবে, হ্যাঁ, পেট খালি পিঠ খালি, কপালের উপর এক নুক্তা, এক নুক্তাওয়ালা মেয়ে নিয়ে আসবে। তো ছেলে তো তবলিগওয়ালাটা চায় না, আমার নুক্তা দরকার নেই। সিঁদুর লাগে আজকাল মেয়েরা, সব হিন্দু হয়ে গেছে। তো এইরকম ক্ষেত্রে ছেলে একা করবে, কিন্তু বাপ মা গুমরাহের দিকে নিয়ে যাচ্ছে। মেয়েরা কি চিকিৎসক হতে পারবে? এর জন্য মেডিকেল কলেজে পড়তে পারবে? শরিয়াতে চিকিৎসার জন্য পুরুষ ডাক্তার কাছে যাওয়া নিষেধ করে নাই। এমন যদি পুরুষ ডাক্তারের কাছে সতর দেখাইতে হয়, ওখানে চিকিৎসা লাগবে, এটাও নিষেধ করে নাই। এই জন্য মূলত মেয়েদের ডাক্তার হওয়ার কোনো দরকার নেই। তাছাড়া ডাক্তার হইতে গেলে হওয়া মুশকিল তাদের জন্য, কারণ কাদের সাথে ক্লাস করতে হবে? পুরুষদের সাথে। তো পুরুষদের সাথে ক্লাস করতে করতে এ আর মেয়ে থাকবে না, এও কি হয়ে যাবে? বেটা হয়ে যাবে। এতদিন তারা পুরুষের সোহবাতে উঠায়, এটা আর কি থাকে না, এ দ্বারা কোনো ঘরের কাজও হবে না, বাচ্চাও লালন পালন করতে পারে না, এমন এক বেঢঙ্গা, না ঘরকা না ঘাটকা। এই এছাড়া উপায় নেই। কোন মেয়ে ডাক্তার হইতে চাইলে এই পুরুষের সাথে ছাড়া উপায় তো নেই। এই জন্য হায়া সরম সব খতম হয়ে যায়।
দাওয়াত এলাকার ওয়েবসাইটে আপনার পর্চা পাওয়া যাবে কিনা? আগে তো ঢুকাইতে হবে, তারপর না পাওয়া যাবে। কেউ কি ঢুকাইছে? এক আল্লাহর বান্দা বই ছাপতেছে, দুই তিন দিন আগে বলছে যে টেস্টিং সব বের হয়ে গেছে, এখন ছাপার কাজ শুরু করবে বহুদিন প্রতীক্ষার পরে। তো দোয়া করেন যাতে অনতি বিলম্বে বইটা চলে আসে। তো ওটা বই করলে ওর ই দিয়ে মনে হয় টেস্টিং দিয়ে ওয়েবসাইট খোলা যেতে পারে, আপাতত নেই। ডেস্টিনি দুই হাজার হারাম কেন? এর মধ্যে হারাম হওয়ার দশটা কারণ পাওয়া যায়, একটা না কয়টা, এই জন্য হারাম। কেউ বুঝতে চাইলে আমাদের বেসরকারি বোর্ড থেকে যে এই ব্যাপারে ফতোয়া ছাপছে ওটা নিয়ে বসেন। তো আমাদের মাদ্রাসা থেকে একাধিকবার ফতোয়া দেওয়া হয়েছে, ওখানে কারণগুলো উল্লেখ করা হয়েছে। তো কারণগুলো সরাসরি আপনারা বুঝবেন না, কেউ বুঝাইলে হয়তো বুঝতে পারেন। তো শরীয়তের পরিভাষা তো। ওজুর পরে মহিলাদের গায়ে গা লাগলে, মানে স্পর্শ হইলে উজু নষ্ট হয় এক মাযহাবে, আর এক মাযহাবে তার উল্টা। হানাফি মাযহাবে নষ্ট হয় না, শাফি মাযহাবে নষ্ট হয়। আমার এক বন্ধু প্রশ্ন করল, নবীজি তো কখনোই দুই ধরনের কথা বলেননি। হ্যাঁ, তা তো বলেন নাই, কিন্তু এগুলো তো একটার পরে একটা, একটার পরে এইটা যাচাই বাছাই করতে যে ওলামাদের মধ্যে বিভেদ হয়ে গেছে। আমাদের ইমাম সাহেব বলতেছেন মহিলাদের ছোঁয়া লাগলে যে উজু যাবে, এটা প্রথম জামানার হাদিস, আর যেসব হাদিস আছে উজু যাবে না পরবর্তীকালের হাদিস। উনি দলিলও দিচ্ছেন, আমরা ক্লাসে বলি এগুলো। অপরদিকে স্বামী সাহেব বলতেছেন না, উজু করা লাগবে না, ওটা আগের যুগের, লাগবে এটা পরের, উনি দলিল দিচ্ছেন। কাজেই একই সময় দুটা কইছে, এটা কোন ইমাম কইতেছে না, কিন্তু যেটা এখানে প্রশ্ন করছে নবীজি একই সময় দুই রকম কেমনে কইল? দুই টাইমে কইছে। ইসলাম আস্তে আস্তে পরিপূর্ণ হয়েছে। আগে কোনটা কইছে পরে কোনটা কইছে, এই হাদিসের বিভিন্ন বিষয় নিয়ে সাইড নিয়ে গবেষণা করে আমাদের ইমাম সাহেব বের করছে এটা। আগে কইছে উজু ভাঙে, পরে কইছে ভাঙে না, আমরা সেটা মানি।
কাজে এই ধরনের জিনিস পাবলিক সময় নষ্ট করে মাথা নষ্ট করা ঠিক না। হ্যাঁ, বুঝবে না। হ্যাঁ, তারা যেরকম মনে করে শরীয়ত এরকম না, এটা কংক্রিট বিষয়, প্রত্যেক ইমামের কাছে দলিল আছে। আল্লাহ ইচ্ছা করছেন রসুলের কোন কোন কথাগুলো বাকি রাখবেন, মাযহাব আকারে বাকি রাখছেন। মৃত্যু মানুষের নামে কোরবানি করা কি শরীয়ত সম্মত? আমি তো হাদিস শুনাইলাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারে বলে গেছেন? এই হাদিস শোনার পরে এই প্রশ্ন কেমনে হলো? তো শরীয়ত সম্মত কিনা, রসুলকে নাজায়েজ কাজের কথা বলে গেছে? আমরা যে কোনো মৃত্যু ব্যক্তির জন্য হ্যাঁ কোরবানি করতে পারি, তাকে সব পৌঁছানোর জন্য। ওকে আপনার উপর যেটা ওয়াজিব ওটা ভিন্নভাবে করতে হবে। ওটা কিভাবে করতে হবে? এটা দিয়ে সেটা করতে যাবেন না। ছোট ছেলে মেয়েদের জন্য শিক্ষণীয় ইসলামী গল্পের কিছু বইয়ের নাম বললে ভালো হয়। এটা আমি লিখে আনছি, আমি কাগজটা দিয়ে দিব, এটা ফটো করে অন্যদেরকেও দিবেন আপনারা। অনেকে খোঁজে ইসলামী গল্পের বই থাকলে পোলাপানা টেলিভিশন না দেখে এইগুলি পড়লো। এটি বরং কম্পিউটার করে একটা পর্চার মতো বানাও, বানায় সবাই দিয়ে দাও। ইসলামী গল্পের বই আমি এখানে নিয়ে আসছি, এরা এখন ফটো করে দিতে পারো অথবা কম্পিউটার করে যারা যারা চায় তাদেরকে দিয়ে দাও। গোসল ফরজ কিন্তু পানি নেই, অথচ ওয়াক্ত চলে যাচ্ছে, কি করতে হবে? যদি আশেপাশে পানি পাওয়ার ব্যবস্থা থাকে তো ওয়াক্ত চলে গেলেও সেইখান থেকে পানির ব্যবস্থা করে গোসল করে নামাজ পড়তে হবে, কাজা। আর যদি আশেপাশেও কোনো পানির ব্যবস্থা না থাকে নামাজ কাজা করলেও পানি পাওয়া যাবে না। এই অবস্থা যদি হয় তা আরব দেশে মরুভূমিতে হয়, আমাদের দেশে এরকম হয় না, এক বাড়ি পানি না থাকলে আরেক বাড়িতে আছে, সেখানে হয় এটা। পানির ব্যবস্থা হবে না, তাহলে আপনি তায়াম্মুম করে পড়ে নেন। আর হলো কাজা করে পড়লে পানির ব্যবস্থা করা যাবে, তাহলে কি করতে হবে? গোসল করে কাজা পড়তে হবে, তবুও তায়াম্মুম করে পড়া যাবে না।
আশেপাশে মানুষ ঘুমায়, প্রথম যে দরুদের বইটা দিচ্ছেন, দোয়া মাসরুম দরুদের বইটা, ওখানে শুক্রবারের দরুদটায় ওই নাবিল উম্মি শব্দটা উঠে নেই।
তাই নাকি?
যদি থাকে একটু দেখেন,
এটা একটু ওই সাফারের সময় এগুলো সমস্যা হয়। জাযাক আল্লাহ খায়রান, আল্লাহ আপনাকে জাযায় খায়ের দিক। এই সংখ্যা হয়তো আমরা হাতে লিখে দিতে বলবো, সামনের সংখ্যা ঠিক করা হবে। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি। ঠিক নেই?
উম্মি শব্দটা।
মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ওই একটাই বাদ পড়ছে। আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দান করুক। তারপর তো আমরা হাতে লেখাই দেবো, বাকি বাকিগুলো রেখে লিখে দেবো আর কি, কিন্তু আর এক সংখ্যা ঠিক করে দিব। তো কারণ নজরে ওই যতই দেখা হোক কিছু না কিছু দেখা যাবে, হয়তো আটটা ঠিক করতে গেছে এটা মুছে গেছে। কম্পিউটার এমন জিনিস, একটা ঠিক করতে দেয় আটটা ভুল হয়ে যায়, কখন হাত লাগছে সে করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা ইগফির লিআবাইনা ওয়া আজদাদিনা ওয়া আসাতিযানা ওয়া মাশাইখিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া উম্মাহাতিনা ওয়া ইখওয়াতিনা ولأصدقائنا ولأحبابنا ولمن له حق علينا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.